অনেকেই হয়তো ভাবছেন যে হঠাৎ করেই কেন স্কটল্যান্ড থেকে জার্মানি চলে এলাম। হাম্বোল্ট স্কলারশিপ একটা খুবই প্রেস্টিজিয়াস স্কলারশিপ। তো ও যখন হ্যালো এভরিওয়ান, আমি সুজাতা। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ জার্মানিতে আমার সেকেন্ড ব্লগ। তো অনেকেই আমার ফার্স্ট ব্লগে, মানে জার্মানিতে ফার্স্ট ব্লগে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমরা, মানে আমি আর আমার হাজব্যান্ড কেন স্কটল্যান্ড ছেড়ে হঠাৎ করে জার্মানিতে এলাম। তো সেটা নিয়েই আজকের ব্লগ, যে কেন এলাম। তো দেখলাম যে কিছু জন আপনারা জানতে চেয়েছেন আমাদের আসার কারণ, তো সেই কারণটাই আজকে ব্লগের মাধ্যমে শেয়ার করব। বাট তার আগে আজকে রবিবার, এখন সকাল, ব্রেকফাস্ট বানাবো। আজকে বানাবো স্মুদি সিম্পল ওয়েতে। তো চলুন আগে স্মুদিটা বানিয়ে নিই, তারপর শেয়ার করছি যে জার্মানিতে আমরা কেন এলাম। আজকে ওটসের স্মুদি বানাচ্ছি, যেটা খুবই ভালো লাগে আমাদের। আর যেখানে থাকবে মিল্ক, অনেক ড্রাই ফ্রুটস, আর থাকবে যে কোনো ধরনের প্রিয় ফল যেটা আপনাদের ভালো লাগে সেটা দিতে পারেন। তো আমাদের কাছে এখন রয়েছে বানানা আর ব্লুবেরিজ। তো এগুলো দিয়ে একসাথে গ্রাইন্ডারে পেস্ট করব। এখন ওটসের স্মুদি রেডি হয়ে গেছে, আর এটাই আমাদের আজকের ব্রেকফাস্ট। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। ব্রেকফাস্ট করে এখন আমার একটা ফেভারিট স্পটে চলে এসেছি। আপনারা জানেন অবশ্যই, আগের ব্লগে শেয়ার করেছিলাম। তো সেই জায়গাতে চলে এসেছি। আর হ্যাঁ, সাথে গ্রিন টি। আর আজকের ওয়েদারটা অনেকটাই মেঘলা, বাট ভালো, টেম্পারেচার তেমন একটা বেশি নয়, প্রায় 24 ডিগ্রি সেন্টিগ্রেড। আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, একদম হালকা হালকা। আমি জানি না ক্যামেরাতে আসছে কিনা, বাট আমার অ্যাকচুয়ালি ইনডোরের থেকে, মানে ফ্ল্যাটের মধ্যে থেকে আউটডোর যে কোনো লোকেশন ভালো লাগে ভিডিওগ্রাফি করার জন্য, প্রকৃতির মধ্যে। তো আজকেও তাই এই জায়গাটা চুজ করলাম। আর তাহলে শুরু করি যে আমরা কেন এলাম জার্মানি। অনেকেই হয়তো ভাবছেন যে হঠাৎ করেই কেন স্কটল্যান্ড থেকে জার্মানি চলে এলাম। অ্যাকচুয়ালি হঠাৎ করে নয়, আমরা প্রায় এক বছর আগে থেকেই কিন্তু জানতে পেরে গেছিলাম যে আমরা স্কটল্যান্ড থেকে জার্মানি যাচ্ছি এক বছর পরে। বাট আমরা সেইভাবে কাউকেই কিছু বলিনি, অনলি ফ্যামিলি ছাড়া আর কোনো ক্লোজ ফ্রেন্ড ছাড়া। তো কারণ একটা কান্ট্রি থেকে আবার একটা কান্ট্রি মুভ করার মধ্যে না অনেকটাই অনেক কিছু থাকে, ভিসা অ্যাপ্লাই করা, ভিসা আবার অ্যাকসেপ্ট হওয়া, কারণ অনেক সময় <laughs> রিজেকশানও হয়ে থাকে। তো সব কিছুর জন্য আরও অনেক কিছু কাজ ছিল এই এক বছরের মধ্যে। তো তাই তেমনভাবে অ্যানাউন্স করিনি যে আমরা স্কটল্যান্ড থেকে মুভ করছি। তো এবার বলি যে আমরা জার্মানি কেন এলাম। আমরা মিন্স আমি আর আমার হাজব্যান্ড। তার আগে বলি যে আমরা স্কটল্যান্ডে যখন ছিলাম, মেইনলি ইন্ডিয়া থেকে আমার হাজব্যান্ডের জন্যই কিন্তু স্কটল্যান্ডে গিয়েছিলাম। কারণ আমি সেরকমভাবে আমার হাজব্যান্ড কী করে কী করে না এগুলো নিয়ে আমি কোনো কিছুই বলিনি। কারণ আমার মেইনলি ট্রাভেল ব্লগ আর কিছু ইনফরমেশনাল ব্লগ, বাট অনেকে জানতে চেয়েছেন তাই আমি শেয়ার করছি। আমার হাজব্যান্ড মিলন, ও ইন্ডিয়া থেকে মাস্টার্স PhD complete করেছে কেমিস্ট্রিতে। তারপর PhD complete করার পর ও বিভিন্ন জায়গাতে, মানে জার্মানি, ধরুন ইউকে, আরও অনেক জায়গাতে ও ইন্টারভিউ দিয়েছিল, অ্যাপ্লাই করেছিল পোস্ট ডক্টরেট করার জন্য, যেটা পিএইচডির পর করা হয়। তো ও জার্মানিতে ফার্স্ট পেয়েছিল, বাট কোনো একটা কারণে ইউকেতে তারপর পেয়ে যায়, ইউনিভার্সিটি অফ এডিনবরাতে। তো তাই আমরা ওখানে মুভ করেছিলাম ওর পোস্ট ডক্টরেটের জন্য। আর এখানেও এসছি কিন্তু পোস্ট ডক্টরেটের জন্যই। তো এখানে আসার আর একটা কারণ রয়েছে, সেটা হলো আমার হাজব্যান্ড ও একটা ফেলোশিপের জন্য অ্যাপ্লাই করেছিল। অনেকেই হয়তো জানেন, যারা PhD করছেন, যারা পোস্ট ডক্টরেট করছেন, তারা জানেন যে হামবোল্ট স্কলারশিপ। তো ও হামবোল্ট স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিল আর ফর্চুনেটলি ও পেয়েও গেছে। তাই আমরা ওখান থেকে এই স্কলারশিপের থ্রোতে এখানে মুভ করেছি, কারণ এই হামবোল্ট স্কলারশিপ শুধুমাত্র জার্মানির জন্য। অনেকেই জানেন, যারা PhD করছেন, পোস্ট ডক্টরেট করছেন, তারা জানেন যে অবশ্যই যে হামবোল্ট স্কলারশিপ একটা খুবই প্রেস্টিজিয়াস স্কলারশিপ। তো ও যখন স্কলারশিপ পায়, মানে আমরা ভেবেছিলাম যে ও অ্যাপ্লাই করবে হামবোল্ট স্কলারশিপের জন্য তো যদি পায় তাহলেই আমরা জার্মানি মুভ করব, না হলে আমরা ইউকেতেই থাকার ইচ্ছে ছিল, ইউকেতেই থাকতাম। বাট যখন ও হামবোল্ট স্কলারশিপ পায়, তারপর আমরা ডিসাইড করলাম যে হ্যাঁ, আমরা জার্মানি যাচ্ছি, কারণ এই স্কলারশিপটা শুধুমাত্র জার্মানি কান্ট্রির জন্য। তো এই জন্যেই আসা। ও এখানে একটা ইউনিভার্সিটিতে গেস্ট রিসার্চার হিসেবে জব করছে, সেটা 2 বছরের জন্য বা তার বেশিও হতে পারে, বাট হামবোল্ট স্কলারশিপ 2 বছর ওকে ফেলোশিপ দেবে। আর কত কি সেটা আমি বলছি না, কারণ আপনারা যদি জানতে চান অবশ্যই গুগল রয়েছে, ইন্টারনেটের থ্রু আপনারা জানতে পারবেন। আমরা ইন্ডিয়া থেকে যখন প্রথম ইউকে আসি, আমরা প্রথমেই কিন্তু জানতাম যে আমরা জার্মানি যাচ্ছি, বাট কোনোভাবেই না, আমরা তারপর ইউকেতে চলে গিয়েছিলাম। বাট সেই বিগিনিং থেকে জানতাম যে জার্মানি, মানে জার্মানি দেশটার সঙ্গে একটা আলাদা কানেকশন রয়েছে। বাট ফাইনালি আমরা এসেছি জার্মানিতে। সেটা মাঝে মাঝে অবাক লাগে যে মনে হয় যে যেটা হওয়ার সেটা হবেই, আমরা কোনোভাবেই আটকাতে পারবো না, আর যা হবে অবশ্যই ভালোর জন্য। তো সেটাই এখন মনে হয়। আর জার্মানি কান্ট্রিও খুব সুন্দর, আর স্কটল্যান্ড ইউকেও খুব সুন্দর। আর অনেকেই বলেন যে, মানে কালকে আমি দেখলাম আগের আমার একটা ভিডিওতে, মানে কালকের ভিডিওতে একজন জানতে চেয়েছেন যে আমি স্কটল্যান্ড ছেড়ে কেন এলাম, তো সেটা বলে দিলাম। আশা করি আপনি বুঝতে পেরেছেন কেন এলাম। আর আপনি ভাবছেন যে স্কটল্যান্ড যাবেন পড়াশোনার জন্য, অবশ্যই আপনি প্ল্যান করুন। স্কটল্যান্ড ইউকেতেও অনেক ভালো ভালো অপরচুনিটিস রয়েছে জার্মানির মতোই, তো আপনি নিঃসন্দেহে যেতে পারেন, আর অবশ্যই আপনার ভবিষ্যৎ খুবই ভালো হবে। আর আজকের ব্লগটা মেইনলি এই কারণেই যে আমরা জার্মানি কেন মুভ করেছিলাম, কারণ অনেকেরই জানার ইচ্ছে ছিল, সেই কারণটা শেয়ার করলাম। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগবে, আর অবশ্যই যদি ভালো লাগে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।